আই আমার নাম বরবার ফকির আমি আপনার কাছে দোন সম্পদ টাকা পয়সা সোনা দানা কিছু চাই না আমি শুধু নিদুকে আপনার কাছে বিক্রা চাই বিক্রা দেন अब्बा अब्बा তোমার ছেলে কাল্লু মানে আমি সরকারি চাকরি পাচ্ছি তাই নাকি বাবা যাই তুই আমার এতদিন মুখ উজ্জ্বল করলি তোর বেতন কত আব্বা বেতন মেলা 15300 টাকা যাই বাবা এতদিন তো আর আমাদের একটু ব্যবস্থা হলো

হ্যাঁ ওই জায়গায় তো কাহিনী আরে ভাই বরবাদ ছবি বাপ দাদা চাষা না খালা খালু যত আত্মীয় আছে সবার জমি জমা ছয় সম্পত্তি বাড়ি ঘর কাপড় সুপুর প্যান্ট শার্ট যা আছে সব বেছেও ওই ছবি বাড়িতে আমি হয়ে উঠতে পারিনি সেই জন্যই তো ওই ছবি অন্য পরিচালক নামাইলো মাঝখান থেকে আমি একবার নিশ্চয় আমি দেখতে রেখাই সবাই আমার কয়ে বরবাদ ফকির আচ্ছা সবই বুঝলাম তোমার বাপ দাদার জামা কাপুর সবকিছুই বেঁচে যাও অর্থ সম্পত্তি যা আছে সব তে তোমার জুতোটা বেছো নাই আসলে জুতোটা আমার নেতুর খুব পছন্দের জুতো আসলে সেই জন্য বেঁচে পাই নাই ইমোশনে নাকছিল আরে বাবা তোমার অতীতের কথাগুলো শুনে খুব কষ্টই লাগলো

আরে ওইটা কেডো আরে ওটা আবার কেডো ওই সাধারণ একটা মিয়া থালি বাসন মাছতেছে না আবার শুরু হইলো আরে ও কোনো সাধারণ মেয়ে লয়লো ও আমার নিতু এ নিতু আরে এ তো আমার নিতুই আমি জানি আমার টার্গেট কখনো মিস হয় না

এ ভাই ভিকা নিবেন না যে গজল করলে আর ভিক্ষা দেয় না গান কন আগে আর আপনি কানে থাকেন এটা হলো বরবাদের যুগ আর আমার সার হে হলো বরবাদ ফকির কত কথা বাদ ভিক্ষা দিলি দে না দিলি সব বরবাদ করে তোমার না ভাই থাক বরবাদ করার দরকার নাই এই নেন ভিক যদি বিখ্যানা দিলেনি তোমার বাড়ি ঘর সব পুরা হালালে মানি নিতু তুমি পাল রাখো তুমি উঠো নিতু হ্যাঁ আসেন এবার একজনের গা হাত দেন কিসের নিতু কার নিতু আমি কারো নিতু না আমি বাবলোর বউ না নিতু না তুমি যতই শব্দ বেশি হও যতই তুমি নিজেকে লুকানোর চেষ্টা করো আমি আমার হৃদয় চোখ দিয়ে তোমাকে চিনে ফেলেছি তুমি অন্য কারো না তুমি শুধুই আমার তুমি যদি আমার না হও এই দুনিয়া আমি বরবাদ করে দিব আর রাহেন আপনি দুনিয়া বরবাদ করা আমার জামাই কিন্তু ঘরেই আছে যদি টের পায় আপনি বরবাদ কিন্তু পিছন দিয়ে দিবেনি না নিতু না তুমি এবারে কথা কো না দেখো আজ তুমি অন্য ঘরে বউ হ্যা এই থালি বাসন মাজা নাকি পাল্লারি মাজা নাগে আজ যদি তুমি আমার ঘরে নি তালি পরে আমার পাশে দাঁড়া খালি ধরে দরে থাকলে হলেনি